নতুন ধানের বাজার, কোন ধান কত টাকা মন যাচ্ছে আজকের ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, অনুরোধ করব আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন। আমি রফিক প্রতিনিয়ত হাট বাজার ঘুরে আপনাদের এসব সঠিক তথ্যগুলো জানাচ্ছি, আপনাদের উপকারে আসছে। জি হ্যাঁ, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার এলাকায় কোন ধান কত টাকা মন যাচ্ছে কষ্ট করে একটু কমেন্টে জানাবেন। বরাবরের মতো নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপীর হাট থেকে হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপীর হাট। এই হাটে বাংলাদেশের অনেক ধান ব্যবসায়ীরা ব্যবসা করেছিল, ছোটবেলায় আমরা দেখেছি। জি হ্যাঁ, আজকে গুটি সন্না ধান সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ এবং পঁচাত্তর কেজি বস্তা। আপনি কমেন্ট করবেন ভাই সাড়ে সাঁইত্রিশ কেজিতে কেন মন? ভাই এটা আদিকাল থেকে আসতেছে। জি হ্যাঁ, গুটি সন্না ধান এগারোশো পঁচিশ টাকা সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ, পঁচাত্তর কেজি বস্তা বাইশশো পঞ্চাশ টাকা। সন্না পাঁচ ধান এগারোশো পঞ্চাশ টাকা সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ, তেইশশো টাকা পঁচাত্তর কেজি বস্তা। বিয়ার এগারো ধান এগারোশো টাকা হচ্ছে সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ এবং বাইশশো টাকা বস্তা পঁচাত্তর কেজি। ধানিগোল ধানটি যাচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা মন সাড়ে সাঁইত্রিশ কেজিতে এবং একুশশো পঞ্চাশ টাকা পঁচাত্তর কেজি বস্তা প্রায় বিক্রয় হয়েছে। এবং আপনাদের এলাকায় ধানের বাজার কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট প্রতি শুক্রবার এবং মঙ্গলবার, এছাড়া প্রতিদিন ধান ক্রয় বিক্রয় হয়ে থাকে। অনুরোধ করব আবারও শেয়ার করবেন, পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আপনার এলাকা ধানের